নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওয়ে। আজকে আমি আলোচনা করব তুলসী গাছ আর দূর্বা ঘাস জীবনে ফেলে অলৌকিক প্রভাব, জানান দেয় অনেক কিছু। আসুন জেনে নেওয়া যাক। তুলসী গাছ কখনোই সরাসরি মাটিতে বসানো উচিত নয়। তুলসী গাছ সবসময় কোনো মঞ্চ অথবা নির্দিষ্ট টবে রাখা উচিত। তুলসী গাছের চারপাশ সবসময় পরিষ্কার রাখা উচিত। আশেপাশে ঝাঁটা, জুতো, জঞ্জালের জায়গা তো কখনোই রাখা উচিত নয়। একটু অযত্ন হলেই সংসারে ঘনিয়ে আসতে পারে অভাব, দুঃখ, অশান্তি। তবে জানেন কি, সংসারে সুসময় আসার আগেও সংকেত দেয় বাড়িতে থাকা তুলসী গাছ। সেই লক্ষণগুলি কী কী, আসুন জেনে নেওয়া যাক। বাড়িতে থাকা তুলসী গাছে হঠাৎ করে যদি একসঙ্গে একাধিক কচি সবুজ পাতা হয়, তাহলে জানবেন কোনো সুসংবাদ আসতে চলেছে শীঘ্রই। যদি দেখেন তুলসী গাছের গোড়ার কাছে ছোট দূর্বাঘাস জন্মাচ্ছে, তবে জানবেন এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ। সঙ্গে বিষয়টি শুভ সংবাদের আগমনের লক্ষণ হিসেবেও বিবেচিত হয়। যদি দেখেন সময়ের আগে তুলসী গাছের মঞ্জুরি দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সেই মঞ্জুরি অবশ্যই নিবেদন করুন। স্নান করে শুদ্ধ বস্ত্রে পূজার সময় নতুন মঞ্জুরি শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর শ্রীচরণে নিবেদন করলে তারা সন্তুষ্ট হন, সংসারের জন্য তা শুভ হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।